وبركاته. الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمد أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين.
أو كما قال الله تعالى. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ শরীফ পড়ি।
সকলে দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. صلوا يا قوم بار، صلوا على الصدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আজ পবিত্র জুমার দিনে আমাদেরকে তার মহান হুকুম জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে এসে উপবিষ্ট হওয়ার তৌফিক দান করেছেন।
শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আজ পবিত্র জুমার দিনে আমাদেরকে তার মহান হুকুম জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে এসে উপবিষ্ট হওয়ার তৌফিক দান করেছেন।
এজন্য সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এই জন্য সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সুস্থতা এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় এক নিয়ামত।
সুস্থতা এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় এক নিয়ামত।
অসুস্থতা এটাও একটি নিয়ামত,
অসুস্থতা এটাও একটি নিয়ামত,
তবে সবথেকে শ্রেষ্ঠ নিয়ামত হলো সুস্থতা।
তবে সবথেকে শ্রেষ্ঠ নিয়ামত হলো সুস্থতা।
এই জন্য যখন সুস্থতা আল্লাহ দান করেছেন, আমরা যখন সুস্থ আছি, তখন এই সুস্থতার নিয়ামতের কদর করা।
এই জন্য যখন সুস্থতা আল্লাহ দান করেছেন, আমরা যখন সুস্থ আছি তখন এই সুস্থতার নিয়ামতের কদর করা।
রসুল হাদিসের ভিতরে বলেন,
রাসূল হাদিসের ভিতরে বলেন,
যখন মানুষ অসুস্থ হয় তখন সুস্থতার কদর বুঝে আসে, আবার যখন মানুষ মৃত্যুবরণ করে তখন হায়াতের জিন্দিগির কদর বুঝে আসে।
যখন মানুষ অসুস্থ হয় তখন সুস্থতার কদর বুঝে আসে, আবার যখন মানুষ মৃত্যুবরণ করে তখন হায়াতের জিন্দেগির কদর বুঝে আসে।
আজকে দেখেন আপনাদের একটি গ্রামের ভিতরে দুইটি মানুষ মারা গেছে, এক গ্রামের ভিতরে।
আজকে দেখেন আপনাদের একটি গ্রামের ভিতরে দুইটি মানুষ মারা গেছে, এক গ্রামের ভিতরে।
হইতে পারতো এই দুইটি মানুষের ভিতরে আমরাও থাকতে পারতাম, আমরাও আজকে লাশের খাটিয়ায় শুয়ে থাকতে পারতাম।
হইতে পারতো এই দুইটি মানুষের ভিতরে আমরাও থাকতে পারতাম, আমরাও আজকে লাশের খাটিয়ায় শুয়ে থাকতে পারতাম।
প্রতিনিয়ত প্রতিদিন মানুষ দুনিয়া থেকে চলে যাইতেছে,
প্রতিনিয়ত প্রতিদিন মানুষ দুনিয়া থেকে চলে যাইতেছে,
কিন্তু আমরা এর থেকে শিক্ষা গ্রহণ করি না
কিন্তু আমরা এর থেকে শিক্ষা গ্রহণ করি না
যে আমারও চলে যাইতে হবে।
যে আমারও চলে যাইতে হবে।
একবারের জন্য আমরা এটা কখনো ভাবি না যে আজকে সে চলে যাইতেছে, তার লাশ আমি বহন করতেছি, একসময় তো আমার লাশের ভার আরেকজন বহন করবে।
একবারের জন্য আমরা এটা কখনো ভাবি না যে আজকে সে চলে যাইতেছে, তার লাশ আমি বহন করতেছি, একসময় তো আমার লাশের ভার আরেকজন বহন করবে।
যদি এরকম চিন্তা ভাবনা আমাদের ভিতরে থাকতো, তাহলে নামাজের জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে এরকম মরা লাগতো না।
যদি এরকম চিন্তা ভাবনা আমাদের ভিতরে থাকতো, তাহলে নামাজের জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে এরকম মরা লাগতো না।
আমাদের এক ওস্তাদ বলতেন, জ্ঞানী মানুষ হলো ওই ব্যক্তি, জ্ঞানী মানুষ হলো ওই ব্যক্তি যে দুনিয়াতে এসে চিন্তা করে, হায়
আমাদের এক উস্তাদ বলতেন, জ্ঞানী মানুষ হলো ওই ব্যক্তি, জ্ঞানী মানুষ হলো ওই ব্যক্তি যে দুনিয়াতে এসে চিন্তা করে, হায়
আমি দুনিয়াতে কি জন্য আসলাম, আমার স্থান কোথায় ছিল, আমি কি জন্য এখন দুনিয়াতে আসছি, কি করতেছি, আমার শেষ ফলাফল কি হবে।
আমি দুনিয়াতে কি জন্য আসলাম, আমার স্থান কোথায় ছিল, আমি কি জন্য এখন দুনিয়াতে আসছি, কি করতেছি, আমার শেষ ফলাফল কি হবে।
কাহা সে আয়া হো, কিয়া কর রহা হো, আখের নতিজা কিয়া হোগা।
कहाँ से आया हो, क्या कर रहा हो, आखिर नतीजा क्या होगा।
কোথা থেকে আসলাম, কি করতেছি, আমার শেষ ফলাফল কি হবে,
কোথা থেকে আসলাম, কি করতেছি, আমার শেষ ফলাফল কি হবে,
এটা আমরা ভাবি না।
এটা আমরা ভাবি না।
চলতে ফিরতে যদি ভাবতাম তাহলে আজান শোনা মাত্রই মসজিদে মানুষ ভরে যাইত,
চলতে ফিরতে যদি ভাবতাম তাহলে আজান শোনা মাত্রই মসজিদে মানুষ ভরে যেত,
কিন্তু আমরা আল্লাহর হুকুম থেকে দূরে সরে আছি এখনো।
কিন্তু আমরা আল্লাহর হুকুম থেকে দূরে সরে আছি এখনো।
তো বলতেছিলাম, হায়াত, সুস্থতা এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সব থেকে বড় একটি নিয়ামত।
বলতেছিলাম হায়াত, সুস্থতা এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সব থেকে বড় একটি নিয়ামত।
এই নিয়ামত তখনই বুঝে আসবে যখন আপনি বিছানায় পড়ে যাবেন, যখন চাইলেও আপনি সেজদা করতে পারবেন না, যখন চাইলেও আপনি রুকু করতে পারবেন না, যখন আপনি চাইলেও দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারবেন না, এটা তখন আপনার বুঝে আসবে।
এই নিয়ামত তখনই বুঝে আসবে যখন আপনি বিছানায় পড়ে যাবেন, যখন চাইলেও আপনি সেজদা করতে পারবেন না, যখন চাইলেও আপনি রুকু করতে পারবেন না, যখন আপনি চাইলেও দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারবেন না, তখন আপনার বুঝে আসবে।
তখন এই বুঝে এসেও কোনো লাভ হবে না।
তখন এই বুঝে এসেও কোনো লাভ হবে না।
আপনাকে এখন আল্লাহ তাআলা সুস্থতা দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া আপনি এখন আদায় করতেছেন না।
আপনাকে এখন আল্লাহ তাআলা সুস্থতা দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া আপনি এখন আদায় করতেছেন না,
কিন্তু যখন একসময় আপনি চাইবেন, আহারে যদি নামাজ পড়তে পারতাম, সুন্দরভাবে মনটা ভরে আল্লাহকে সেজদা করতে পারতাম,
কিন্তু যখন একসময় আপনি চাইবেন, আরে যদি নামাজ পড়তে পারতাম, সুন্দরভাবে মনটা ভরে আল্লাহকে সেজদা করতে পারতাম,
কিন্তু তখন আর কাজ হবে না।
কিন্তু তখন আর কাজ হবে না।
এই জন্য সুস্থ থাকা অবস্থায় আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়ার কদর আদায় করা।
এই জন্য সুস্থ থাকা অবস্থায় আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়ার কদর আদায় করা।
বর্তমান সময়ে তো ঘরে ঘরে অসুস্থ রোগ,
ঘরে ঘরে অসুস্থ রোগ,
কিন্তু আমরা অধৈর্য হয়ে যাই।
কিন্তু আমরা অধৈর্য হয়ে যাই।
আমরা এই কথা বলে বসি যে আল্লাহ শুধু মনে হয় আমাকেই দেখতেছেন, দুই দিন পর পরে জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা শুধু আমাকেই পাইতেছেন, আল্লাহ শুধু কি আমাকেই দেখে, এরকম কথা আমরা অহরহ বলতেছি।
আমরা এই কথা বলে বসি যে আল্লাহ শুধু মনে হয় আমাকেই দেখতেছেন, দুই দিন পর পরে জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা শুধু আমাকেই পাইতেছেন, আল্লাহ শুধু কি আমাকেই দেখে, এরকম কথা আমরা অহরহ বলতেছি।
অথচ সুস্থতা অসুস্থতা উভয়টা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত।
অথচ সুস্থতা অসুস্থতা উভয়টা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত।
আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থতার মাধ্যমেও বান্দাকে পরীক্ষা করে থাকেন এবং সুস্থতার মাধ্যমেও বান্দাকে পরীক্ষা করে থাকেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থতার মাধ্যমেও বান্দাকে পরীক্ষা করে থাকেন এবং সুস্থতার মাধ্যমে বান্দাকে পরীক্ষা করে থাকেন।
অসুস্থতা কেমন নিয়ামত?
অসুস্থতা কেমন নিয়ামত?
বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মানুষের যখন কোনো মানুষের দুশ্চিন্তা, মুসলমান ব্যক্তির দুশ্চিন্তা, পেরেশানি, অভাব অনটন, এমনকি মুসলমানের যদি পায়ে একটি কাঁটাও বিদ্ধ হয়, এই কাঁটা বিদ্ধ হওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহ খাতাসমূহ মাফ করে দেন।
মানুষের যখন কোনো মানুষের দুশ্চিন্তা, মুসলমান ব্যক্তির দুশ্চিন্তা, পেরেশানি, অভাব অনটন, এমনকি মুসলমানের যদি পায়ে একটি কাঁটাও বিদ্ধ হয়, এই কাঁটা বিদ্ধ হওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা মাফ করে দেন।
তাহলে সুস্থতা এটা নিয়ামত না?
তাহলে সুস্থতা নিয়ামত না?
কাঁটা বিদ্ধ হওয়ার মাধ্যমেও আল্লাহ তাআলা কি করেন?
কাঁটা বিদ্ধ হওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা কি করেন?
গুনাহ মাফ করে দেন।
গুনাহ মাফ করে দেন।
এই জন্য যখন অসুস্থ হয়ে যাব তখন ধৈর্য ধারণ করতে হবে এবং বেশি বেশি আল্লাহর জিকির, আল্লাহকে স্মরণ করতে হবে।
এই জন্য অসুস্থ হয়ে যাব তখন ধৈর্য ধারণ করতে হবে এবং বেশি বেশি আল্লাহর জিকির, আল্লাহকে স্মরণ করতে হবে।
আমরা কি অসুস্থ হই?
আমরা কি অসুস্থ হই?
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে একজন নবীর কথা বলেছেন,
কোরআনের ভিতরে একজন নবীর কথা বলেছেন,
সেই নবী
সেই নবী
মুফাসসির কেরাম বলেন দীর্ঘ 13 থেকে 18 বছর, কেউ কেউ আবার বলেন 30 বছর পর্যন্ত অসুস্থ ছিলেন।
মুফাসসির কেরাম বলেন দীর্ঘ 13 থেকে 18 বছর, কেউ কেউ আবার বলেন 30 বছর পর্যন্ত অসুস্থ ছিলেন।
তাও যেমন তেমন অসুস্থ নয়, তার শরীরের রক্ত মাংস পচে গিয়েছিল, শরীরে পোকা ধরে গিয়েছিল।
যেমন তেমন অসুস্থ নয়, তার শরীরের রক্ত মাংস পচে গিয়েছিল, শরীরে পোকা ধরে গিয়েছিল।
তারপরও একবারের জন্য তিনি আল্লাহর না শুকরিয়া আদায় করেন নাই, আল্লাহর প্রতি কোনো অপবাদ, আল্লাহর প্রতি কোনো ঘৃণা পোষণ করেন নাই, সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করেছেন, আল্লাহর জিকির আজকার করেছেন।
তারপর একবারের জন্য তিনি আল্লাহর না শুকরিয়া আদায় করেন নাই, আল্লাহর প্রতি কোনো আল্লাহর প্রতি কোনো ঘৃণা পোষণ করেন নাই, সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করেছেন, আল্লাহর জিকির আজকার করেছেন।
কিন্তু আমাদের অবস্থা কি?
কিন্তু আমাদের অবস্থা কি?
একটু অসুস্থ হলেই এই কথা বলতে দ্বিধাবোধ করি না, আল্লাহ শুধু আমাকেই দেখে।
একটু অসুস্থ হলেই কথা বলতে দ্বিধাবোধ করি না, আল্লাহ শুধু আমাকেই দেখে।
একটু বিপদ আসলে এ কথা বলতে দ্বিধাবোধ করি না, আল্লাহ শুধু আমাকেই দেখে।
একটু বিপদ আসলে কথা বলতে দ্বিধাবোধ করি না, আল্লাহ শুধু আমাকেই দেখে।
তো আল্লাহ সুস্থতা দিয়ে, অসুস্থতা দিয়ে, ধন সম্পদ দিয়ে, ধন সম্পদ নিয়ে, সন্তান দিয়ে, সন্তান না দিয়ে, সর্ব অবস্থায় আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন।
আল্লাহ সুস্থতা দিয়ে, অসুস্থতা দিয়ে, ধন সম্পদ দিয়ে, ধন সম্পদ নিয়ে, সন্তান দিয়ে, সন্তান না দিয়ে সর্ব অবস্থায় আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন।
তো আইয়ুব আলাইহিস সালামের ঘটনাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়া এর ভিতরে উল্লেখ করেছেন।
আইয়ুব আলাইহিস সালামের ঘটনাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার ভিতরে উল্লেখ করেছেন।
তার ঘটনাটা আলোচনা করা হবে এবং এর থেকে আমরা কি শিক্ষা পেলাম, এবং তিনি ছোট্ট একটি দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার উসিলায় তাকে দীর্ঘ 13 থেকে 18 বছর রোগ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করেছেন।
তার ঘটনাটা আলোচনা করা এবং এর থেকে আমরা কি শিক্ষা পেলাম, এবং তিনি ছোট্ট একটি দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার উসিলায় তাকে দীর্ঘ 13 থেকে 18 বছর রোগ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করেছেন।
সেই দোয়াটা সম্পর্কে আমরা জানব।
সেই দোয়াটা সম্পর্কে আমরা জানব।
আল্লাহ তাআলা সূরাতুল আনবিয়া এর ভিতরে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুর রব্বি আন্নী মাসসানিয়াদ দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন।
ভিতরে বলেন,
আল্লাহ তাআলা রসুলকে বলতেছেন, হে রসুল, স্মরণ করেন ওই সময়ের কথা, আমার বান্দা আইয়ুবকে যখন, আমার বান্দা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন রোগ পেয়ে বসেছিল, সে তখন আল্লাহকে বলেছিলেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আল্লাহ, আমাকে রোগ চেপে ধরেছে, বালা মুসিবত চেপে ধরেছে, আপনি তো দয়ালুদের মধ্য থেকে শ্রেষ্ঠতম দয়ালু, আপনি তো সব কিছু দেখেন। মুফাসসিরে কেরাম বলেন, কেমন রোগ হয়েছিল? কেউ কেউ বলেন তার শরীরে চর্মরোগ হয়েছিল, আবার কেউ কেউ বলেন কুষ্ঠ রোগ হয়েছিল। তার শরীরের এই রোগের কারণে রক্ত মাংসগুলি পচে গিয়েছিল, শরীরের সমস্ত অঙ্গে পোকায় ধরে গিয়েছিল, শুধুমাত্র জিহ্বাটার অন্তরটা বাকি ছিল, আর সব জায়গায় পোকা ধরে গিয়েছে।
পোকা ধরে গিয়েছে।
এই রোগ একদিন নয়, দুই দিন নয়, মাস নয়, মুফাসসিরে কেরাম বলেন প্রায় 13 থেকে 18 বছর পর্যন্ত তিনি এই রোগ আক্রান্ত ছিলেন।
আক্রান্ত ছিলেন।
এই রোগের কারণে তার আত্মীয় স্বজন, তার আপনজন সবাই তার থেকে দূরে চলে গেল।
দূরে চলে গেল,
তার সম্পদ আল্লাহ তাআলা ছিনিয়ে নিয়ে গেলেন।
গেলেন।
তিনি 13 বছর পর্যন্ত অসুস্থ অবস্থায় শায়িত।
অবস্থায় শায়িত।
সবাই চলে গেলেন, মাত্র তিনজন ব্যক্তি তার কাছে ছিলেন। মুফাসসির কেরাম বলেন, দুইজন হলো তার বন্ধু অথবা তার ভাই, আর একজন হলো তার নেককার স্ত্রী। এই স্ত্রী দীর্ঘ 13 বছর পর্যন্ত তার খেদমত করতে লাগলেন। খেদমত করতে করতে এক পর্যায়ে যখন তার সমস্ত সম্পদ শেষ হয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেল, এক পর্যায়ে স্ত্রী বললেন, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগ থেকে আপনাকে মুক্তি দান করেন, আপনি সুস্থতা লাভ করতে পারেন।
শেষ হয়ে গেল। এই রোগ থেকে আপনাকে মুক্তি দান করেন, আপনি সুস্থতা লাভ করতে পারেন।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীর কথা শুনে জবাব দিলেন, দীর্ঘ 70 বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নাজ নিয়ামত দান করেছিলেন, অনেক সম্পদ দান করেছিলেন, সন্তান দান করেছিলেন, ক্ষমতা দান করেছিলেন, সব কিছু আল্লাহ তাআলা আমাকে দান করেছিলেন।
স্ত্রীর কথা শুনে জবাব দিলেন, দীর্ঘ 70 বছর পাক রব্বুল আলামিন আমাকে নাজ নিয়ামত দান করেছিলেন, অনেক সম্পদ দান করেছিলেন, সন্তান দান করেছিলেন, ক্ষমতা দান করেছিলেন, সব কিছু আল্লাহ তাআলা আমাকে দান করেছিলেন।
70 বছর আমি সুস্থ ছিলাম, আল্লাহ তাআলা আমাকে এই 13 বছর অসুস্থতা দান করেছেন।
70 বছর আমি সুস্থ ছিলাম, আল্লাহ তাআলা আমাকে এই 13 বছর অসুস্থতা দান করেছেন।
আল্লাহ যদি আরো 70 বছর আমাকে অসুস্থতা দান করে, তাহলে যেই 70 বছর আমাকে সুস্থতা রেখেছেন, ওই সুস্থতার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না।
আল্লাহ যদি আরো 70 বছর আমাকে অসুস্থতা দান করে, তাহলে যেই 70 বছর আমাকে সুস্থতা রেখেছেন, ওই সুস্থতার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না।
কত বড় আল্লাহওয়ালা হলে এই কথা বলতে পারে,
বলতে পারে,
কত বড় খোদা ভীরু হলে, সবরকারী হলে এই কথা বলতে পারে।
কত বড় খোদা সবরকারী কথা বলতে পারে।
70 বছর আল্লাহ তাআলা তাকে এমন নাজ নিয়ামত দিয়েছিলেন, অনেক সম্পদ দিয়েছিলেন, ধন সম্পদ দিয়েছিলেন।
70 বছর আল্লাহ তাআলা তাকে এমন নাজ নিয়ামত দিয়েছিলেন, অনেক সম্পদ দিয়েছিলেন, ধন সম্পদ দিয়েছিলেন।
13 বছর অসুস্থতার পরও একবারও আল্লাহর জন্য বলেন নাই আল্লাহ আমাকে সুস্থতা দান করেন।
13 বছর অসুস্থতার পর একবার আল্লাহর জন্য বলেন নাই আল্লাহ আমাকে সুস্থতা দান করেন।
এটা বলা জায়েজ আছে যে আল্লাহ তাআলাকে সুস্থতা চাওয়া এটা সুন্নাত, কিন্তু এটা তার একটা অ্যাটিটিউড ছিল।
এটা বলা জায়েজ আছে যে আল্লাহ তাআলাকে সুস্থতা চাওয়া এটা সুন্নাত, কিন্তু এটা তার একটা অ্যাটিটিউড ছিল।
সে ভাবতেন, সে এটা চেয়েছেন যে আল্লাহ তো আমাকে দেখতেছেন, আমার অবস্থা কি।
সে ভাবতেন, সে এটা চেয়েছেন যে আল্লাহ তোমাকে দেখতেছেন, আমার অবস্থা কি, আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দিয়েছিলেন, ধন সম্পদ দিয়েছিলেন, আজকে আল্লাহ আমাকে রোগ দিয়েছেন, বালা মুসিবত দিয়েছেন, আল্লাহ তাআলার রাজি খুশি অনুযায়ী হইতেছে, তাহলে আমি আল্লাহকে কেন বলবো আল্লাহ তো আমাকে দেখতেছেন।
আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দিয়েছিলেন, ধন সম্পদ দিয়েছিলেন, আজকে আল্লাহ আমাকে রোগ দিয়েছেন, বালা মুসিবত দিয়েছেন, এটা আল্লাহ তাআলার রাজি খুশি অনুযায়ী হইতেছে। তাহলে আমি আল্লাহকে কেন বলবো আল্লাহ তো আমাকে দেখতেছেন? তারপরও স্ত্রী তার কথা শুনে তিনি নিজে কর্মের জন্য বাহির হয়ে গেলেন।
তারপর স্ত্রী তার কথা শুনে তিনি নিজে কর্মের জন্য বাহির হয়ে গেলেন।
স্ত্রী বাহিরে কাজ করে এসে, মানুষের বাসায় বাসায় কাজ করে এসে তার রিজিকের ব্যবস্থা করত, খাবার দাবারের ব্যবস্থা করত, তাকে দেখাশোনা করত।
স্ত্রী বাহিরে কাজ করে এসে, মানুষের বাসায় বাসায় কাজ করে এসে তার রিজিকের ব্যবস্থা করতো, খাবার দাবারের ব্যবস্থা করতো, তাকে দেখাশোনা করতো।
কত বড় নেককার স্ত্রী ছিল, সুখের সময়ে পাশে ছিল।
তার স্ত্রী ছিল, সুখের সময় পাশে ছিল, অন্য আত্মীয় স্বজন যারা ছিল তারা তার দুঃখ কষ্ট দেখে সবাই চলে গেল, কিন্তু ওই স্ত্রী এমন নেককার, খোদা আল্লাহওয়ালা, স্বামী ভক্ত ছিল, এই কষ্টের সময়ও তিনি তাকে ছেড়ে যান নাই।
অন্য আত্মীয় স্বজন যারা ছিল তারা তার এই দুঃখ কষ্ট দেখে সবাই চলে গেল, কিন্তু ওই স্ত্রী এমন নেককার, খোদা ভীরু, আল্লাহওয়ালা, স্বামী ভক্ত ছিল, এই কষ্টের সময়ও তিনি তাকে ছেড়ে যান নাই। এই জন্য আল্লাহর কাছে সবসময় চেয়ে নিতে হবে, আল্লাহ আমাকে একজন নেককার জীবন সঙ্গী, নেককার স্ত্রী দান করেন, যে সুখের সময় আমার পাশে থাকবে, আমার বিপদও আমার পাশে থাকবে।
এই জন্য আল্লাহর কাছে সবসময় চেয়ে নিতে হবে, আল্লাহ আমাকে একজন নেককার জীবন সঙ্গী, নেককার স্ত্রী দান করেন, যে সুখের সময় আমার পাশে থাকবে, আমার বিপদেও আমার পাশে থাকবে।
এমন নয় সুখের সময় পাশে থাকলো, একটু বিপদ দেখলো, বালা মুসিবত দেখলো, অভাব অনটন দেখলো, দৌড় দিল, না আমি তোমার সাথে নাই।
এমন নয় সুখের সময় পাশে থাকলো, একটু বিপদ দেখলো, বালা মুসিবত দেখলো, অভাব অনটন দেখলো, দোষ দিল, না আমি তোমার সাথে নাই।
এরকম বর্তমান সমাজে অহরহ চলতেছে,
এরকম বর্তমান সমাজে অহরহ চলতেছে,
সমাজ অহরহ এরকম চলতেছে, টাকাওয়ালা একজন পাইলে আরেকজনের পেছনে দৌড় দেয়।
সমাজে অহরহ এরকম চলতেছে যে টাকাওয়ালা একজন পাইলে আরেকজনের পেছনে দৌড় দেয়।
কিন্তু আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী দীর্ঘ 13 বছর পর্যন্ত তার খেদমত করলেন, একবারের জন্য তার থেকে সরে যান নাই।
কিন্তু আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী দীর্ঘ 13 বছর পর্যন্ত তার খেদমত করলেন, একবারের জন্য তার থেকে সরে যান নাই।
তারপরে যখন আইয়ুব আলাইহিস সালাম সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করতেন, একবারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি কোনো নালিশ করেন নাই, কোনো অভিযোগ করেন নাই।
আইয়ুব আলাইহিস সালাম সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করতেন, একবারের জন্য আল্লাহ পাক নালিশ করেন নাই, কোনো অভিযোগ করেন নাই।
দীর্ঘ 13 থেকে 18 বছর পর্যন্ত আল্লাহর জিকির করতেছেন।
দীর্ঘ 13 থেকে 18 বছর পর্যন্ত আল্লাহর জিকির করতেছেন।
শেষ মুহূর্তে এমন এক অবস্থা হয়ে গেল, জিহ্বাটা পর্যন্ত পোকায় ধরতে লাগলো, জিহ্বাটায় পোকায় আক্রমণ করলো।
শেষ মুহূর্তে এমন এক অবস্থা হয়ে গেল, জিহ্বাটা পর্যন্ত পোকায় ধরতে লাগলো, জিহ্বাটায় পোকায় আক্রমণ করলো।
তখন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
তখন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন,
হে আমার রব, হে আমার প্রতিপালক, আমি রোগ আক্রান্ত হয়েছি, বালা মুসিবতে পতিত হয়েছি, বিপদ আপদ আমাকে চেপে ধরেছে।
হে আমার প্রতিপালক, আমি রোগ আক্রান্ত হয়েছি, বালা মুসিবতে পতিত হয়েছি, বিপদ আপদ আমাকে চেপে ধরেছে।
আপনি তো দয়ালুদের মধ্য থেকে শ্রেষ্ঠতম দয়ালু।
আপনি তো দয়ালুদের মধ্য থেকে শ্রেষ্ঠতম দয়ালু।
তারপরও তিনি এই কথা বলেন নাই আল্লাহ আমাকে শেফা দান করেন, শুধু বলছেন আপনি তো শ্রেষ্ঠতম দয়ালু।
তারপরও তিনি এই কথা বলেন নাই আল্লাহ আমাকে শেফা দান করেন, শুধু বলছেন আপনি তো শ্রেষ্ঠতম দয়ালু।
আল্লাহ তাআলা তার এই কথাটাকে এমন পছন্দ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বলতেছেন ফাস্তাজাবনা লাহ, আমি তার ডাকটা এমন পছন্দ করলাম, সাথে সাথে আমি তার ডাকে সাড়া দিলাম।
আল্লাহ তাআলা তার এই কথাটাকে এমন পছন্দ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বলতেছেন, আমি তার ডাকটা এমন পছন্দ করলাম, সাথে সাথে আমি তার ডাকে সাড়া দিলাম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই দোয়াটা পাঠ করার সাথে সাথে আল্লাহ তার ডাকে সাড়া দিলেন।
এই দোয়াটা পাঠ করার সাথে সাথে আল্লাহ তার ডাকে সাড়া দিলেন।
আল্লাহ বলেন ফাস্তাজাবনা লাহ, আমি তার ডাকে সাড়া দিলাম।
আল্লাহ বলেন আমি তার ডাকে সাড়া দিলাম।
ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলা, এবং আমি তার রোগ থেকে শিফা দান করলাম, তার সমস্ত বালা মুসিবত দূর করে দিলাম।
থেকে শিফা দান করলাম, তার সমস্ত বালা মুসিবত দূর করে দিলাম।
ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা। আল্লাহ বলেন রোগ তো ভালো করলামই, এবং ওয়া আতাইনাহু আহলা, তিনি যার যেই পরিবার পরিজন হারাইয়াছিলেন, মুফাসসিরে কেরাম বলেন তার 7 জন কন্যা ছিল, 7 জন ছেলে সন্তান ছিল।
আল্লাহ বলেন রোগ তো ভালো করলাম তিনি যার যেই পরিবার পরিজন হারাইয়াছিলেন, 7জন কন্যা ছিল, 7জন ছেলে সন্তান ছিল।
এই 7 জন ছাদের নিচে চাপা পড়ে মারা গিয়েছিলেন।
এই 7জন ছাদের নিচে চাপা পড়ে মারা গিয়েছিলেন।
ওই 7 জন কন্যা আবার ওই 7 জন ছেলেকে আল্লাহ তাআলা পুনরায় জীবিত করে দিয়েছেন।
ওই 7জন কন্যা আবার ওই 7জন ছেলেকে আল্লাহ তাআলা পুনরায় জীবিত করে দিয়েছেন।
ওয়ামিসলাহুম মাআহুম, শুধু তাই নয়, এর পরে আরো দ্বিগুণ দান করেছিলেন, আবার পুনরায় 7 জন সন্তান, 7 জন কন্যা সন্তান দান করেছিলেন।
শুধু তাই নয়, এর পরে আরো দ্বিগুণ দান করেছিলেন, আবার পুনরায় 7জন সন্তান, 7জন কন্যা সন্তান দান করেছিলেন।
আল্লাহ বলেন রহমাতাম মিন ইনদিনা, এটাই হলো আমার রহমত, এটাই হলো আমার বিশেষ রহমত।
এটাই হলো আমার রহমত, এটাই হলো আমার বিশেষ রহমত।
যারা ধৈর্য ধারণ করবে, বিপদ আপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ করতে পারবে, ওই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আমি তাদেরকেও এই রহমত দান করব।
যারা ধৈর্য ধারণ করবে, বিপদ আপদে বালা মুসিবত ধৈর্য ধারণ করতে পারবে, ওই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আমি তাদেরকেও এই রহমত দান করব।
ওয়াযিকরা লিল আবিদিন।
ওয়া যিকরা লিল আবিদিন।
আল্লাহ বলেন এটা হলো বিশেষ বান্দাদের, ইবাদতকারী বান্দাদের জন্য একটি মহা উপদেশ।
আল্লাহ বলেন এটা হলো বিশেষ বান্দাদের, ইবাদতকারী বান্দাদের জন্য একটি মহা উপদেশ।
এই আয়াত থেকে আমরা জানলাম আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে সুস্থতা দান করলেন।
এই আয়াত থেকে আমরা জানলাম আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে সুস্থতা দান করলেন।
কিভাবে সুস্থতা দান করলেন?
কিভাবে সুস্থতা দান করলেন?
সূরা সাদের ভিতর রব্বুল আলামিন বলেন, আইয়ুব আলাইহিস সালাম যখন দোয়া করলেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ আমাকে অসুস্থতা পেয়ে বসেছে, আপনি তো রহমানের রহমান, শ্রেষ্ঠতম দয়ালু।
সূরা সাদের ভিতরে রব্বুল আলামিন বলেন, আইয়ুব আলাইহিস সালাম যখন দোয়া করলেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ আমাকে অসুস্থতা পেয়ে বসেছে, আপনি তো রহমানের রহমান, শ্রেষ্ঠতম দয়ালু।
আল্লাহ তাআলা এই কথাটা শোনার পরে আল্লাহ তাআলাকে ইশারা দিয়ে বললেন, উরকুদ বিরিজলিক, হে আইয়ুব তুমি তোমার পাও দ্বারা জমিনে আঘাত করো।
আল্লাহ তাআলা এই কথাটা শোনার পরে আল্লাহ তাআলাকে ইশারা দিয়ে বললেন, উরকুদ বিরিজলি, হে আইয়ুব তুমি তোমার পাও দ্বারা জমিনে আঘাত করো।
আল্লাহ তাআলা আইয়ুবকে বললেন, পা দ্বারা জমিনে আঘাত করো।
আল্লাহ তাআলা আইয়ুবকে বললেন, পা দ্বারা জমিনে আঘাত করো।
এই কথাটা কোরআনে পাক আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, উরকুদ বিরিজলিক, হে আইয়ুব পা দ্বারা জমিনে আঘাত করো।
এই কথাটা কোরআনে পাক আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, উরকুদ বিরিজলিক, হে আইয়ুব পা দ্বারা জমিনে আঘাত করো।
হাদা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব।
হাদা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব।
আইয়ুব আলাইহিস সালাম পা দ্বারা জমিন আঘাত করার সাথে সাথে জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন শীতল ঠান্ডা পানি এবং শরবতের ব্যবস্থা করে দিলেন।
আইয়ুব আলাইহিস সালাম পা দ্বারা জমিনে আঘাত করার সাথে সাথে জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন শীতল ঠান্ডা পানি এবং শরবতের ব্যবস্থা করে দিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহ এখনো আছে না নাই?
ওই আল্লাহ এখনো আছে না নাই?
যে আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে দীর্ঘ 13 থেকে 18 বছর পর রোগ থেকে, বালা মুসিবত থেকে মুক্তি দান করেছেন একটি দোয়ার মাধ্যমে।
যে আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে দীর্ঘ 13 থেকে 18 বছর পর রোগ থেকে বালা মুসিবত থেকে মুক্তি দান করেছেন একটি দোয়ার মাধ্যমে।
ওই দোয়া আমরা যদি পাঠ করি আমাদেরকেও আল্লাহ তাআলা মুক্তি দিতে পারেন কি পারেন না?
ওই দোয়া আমরা যদি পাঠ করি আমাদেরকেও আল্লাহ তাআলা মুক্তি দিতে পারেন কি পারেন না?
কিন্তু আমরা ওই দোয়া পাঠ করব না।
কিন্তু আমরা ওই দোয়া পাঠ করবো না।
আমরা যা অসুস্থ হইলে দৌড় দিয়া মাজারে, বাবার দরবারে,
আমরা যা অসুস্থ হইলে দৌড় দিয়া মাজারে, বাবার দরবারে,
অসুস্থ হয়েছে সন্তান হয় না জামুকা মাজারে।
অসুস্থ হয়েছে সন্তান হয় না জমগা মাজারে।
আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য ধারণ করে আল্লাহর জিকির করেছেন এবং দোয়া পাঠ করেছেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু আনতা আরহামুর রাহিমিন।
আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য ধারণ করে আল্লাহর জিকির করেছেন এবং দোয়া পাঠ করেছেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আল্লাহ তাআলা তাকে দীর্ঘ 13 থেকে 18 বছর পরে সুস্থতা দান করেছেন এবং পূর্বের সমস্ত নাজ নিয়ামত আবার ফিরিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা তাকে দীর্ঘ 13 থেকে 18 বছর পরে সুস্থতা দান করেছেন এবং পূর্বের সমস্ত নাজ নিয়ামত আবার ফিরিয়ে দিয়েছেন।
কোন কোন মুফাসসির কেরাম বলেন, তিনি সুস্থ হওয়ার পরে যখন বাসায় গিয়েছেন তার দুইটি উঠান ছিল, উঠানের ভিতরে স্বর্ণের বৃষ্টি আল্লাহ তাআলা বর্ষণ করেছেন।
কোন কোন মুফাসসির কেরাম বলেন, তিনি সুস্থ হওয়ার পরে যখন বাসায় গিয়েছেন তার দুইটি উঠান ছিল, উঠানের ভিতরে স্বর্ণের বৃষ্টি আল্লাহ তাআলা বর্ষণ করেছেন।
কিসের কারণে? ধৈর্য ধারণ করার কারণে।
কিসের কারণে? ধৈর্য ধারণ করার কারণে।
এই জন্য বিপদে আপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে।
এই জন্য বিপদে আপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে।
এই ঘটনা থেকে আমরা কি শিখতে পেলাম?
এই ঘটনা থেকে আমরা কি শিখতে পেলাম?
এক নম্বরে আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ 18 বছর পরে তাকে সুস্থতা দান করে পূর্বে আবার নিয়ামত দান করলেন এবং নিজে জীবনকে জীবনে প্রতিষ্ঠিত হতে হলে একজন নেককার জীবন সঙ্গী দরকার।
এক নম্বরে আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ 18 বছর পরে তাকে সুস্থতা দান করে পূর্বে আবার নিয়ামত দান করলেন এবং নিজের জীবনকে জীবনে প্রতিষ্ঠিত হতে হলে একজন নেককার জীবন সঙ্গী দরকার।
যে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর মতো যিনি তার বিপদে আপদে সর্বদাই সুখের সময়ও পাশে ছিলেন, বিপদের সময়ও পাশে ছিলেন।
যে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর মতো যিনি তার বিপদে আপদে সর্বদাই সুখের সময় পাশে ছিলেন, বিপদের সময়ও পাশে ছিলেন।
এই জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে, আল্লাহ আমাকে একজন নেককার জীবন সঙ্গী দান করেন, নেককার জীবন সঙ্গী দান করেন, যে বিপদেও পাশে থাকবে, এবং সুখের সময় পাশে থাকবে, সর্বদা আমার পাশে থাকবে, কখনো আমাকে ছেড়ে যাবে না।
এই জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে, আল্লাহ আমাকে একজন নেককার জীবন সঙ্গী দান করেন, নেককার জীবন সঙ্গী দান করেন, যে বিপদেও এবং সুখের সময় পাশে থাকবে, সর্বদা আমার পাশে থাকবে, আমাকে ছেড়ে যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিপদ আপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিপদ আপদে বালা মুসিবত।